আমরা আজকে শহীদ মিনারে যে 7টি পয়েন্ট ঘোষণা করেছি, যে 7টি দফা স্মারকলিপির মধ্যে লেখা আছে, সেগুলো নিয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। যদি ন্যায় বিচারের কোনো ইঙ্গিত আমরা না দেখি, অফিসিয়াল কোনো স্টেটমেন্ট কেউ না দেয়, অবশ্যই আমরা শাহবাগ ব্লকেড করব। কোর্টে শুনানি আছে, তার যদি কোনো কার্যকরী পদক্ষেপ আমরা না দেখতে পাই, তাহলে আমরা এর চেয়ে অনেক বেশি কঠিন কর্মসূচি দেব। এবং সেটি যদি সেইখানে আমরা ন্যায় বিচারের কোনো ইঙ্গিত না পাই, তবে আমাদের এই অবস্থান কর্মসূচি শুধু এইখানে হবে না, আমরা শাহবাগ ব্লকেড করব। বিডিআর সদস্যদের এবং তাদের পরিবারের সাথে হয়েছে নানা হত্যাকাণ্ড, তার সুষ্ঠু বিচার, নিরপেক্ষ কমিশন গঠন, কমিশনের কার্যপরিধির বিতর্কিত ধারা বাতিল, যে সকল বিডিআর সদস্য বিনা দোষে শাস্তি পেয়েছেন তাদের শাস্তি মওকুফ এবং রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসনের দাবিতে আমরা 9 সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর আমরা যাই, কিন্তু সেখানে প্রধান উপদেষ্টা উপস্থিত না থাকায় তার সাথে আমাদের সরাসরি কোনো কথা হয়নি। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যিনি এসেছিলেন তার কাছ থেকে আশানুরূপ কোনো আশ্বাস আমরা পাইনি। তিনি বলেছেন এই পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টি প্রধান উপদেষ্টা অবগত আছেন, কিন্তু প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কোনো প্রকারের কোনো আশ্বাস তিনি আমাদেরকে দিতে পারেননি। ইতোপূর্বে আমরা দেখেছি আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা দুইজন এই কমিশন গঠন নিয়ে দুই রকমের বক্তব্য দিচ্ছেন।
আমরা বলতে চাই, সরকারের ভেতরে যদি পিলখানা হত্যাকাণ্ড এবং এর ফলে যে বেইনসাফি জুলুম বিডিআর সদস্যদের এবং তাদের পরিবারের সাথে হয়েছে, তার যদি কোনো কার্যকরী পদক্ষেপ আমরা না দেখতে পাই, তাহলে আমরা এর চেয়ে অনেক বেশি কঠিন কর্মসূচি দেব এবং সেটি হয়তো কালকে। আজকে আপনারা শান্তিপূর্ণভাবে এইখানে অবস্থান নিয়েছেন। জনদুর্ভোগ বিবেচনা করে আমি আপনাদের অনুরোধ করব কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেওয়ার জন্য। কিন্তু কালকে আপনারা জানেন কোর্টে শুনানি আছে, যদি সেইখানে আমরা ন্যায় বিচারের কোনো ইঙ্গিত না পাই, তবে আমাদের এই অবস্থান কর্মসূচি শুধু এইখানে হবে না, আমরা শাহবাগ ব্লকেড করব। ততক্ষণ পর্যন্ত বিডিআর ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের যে সকল সদস্য আছেন তাদেরকে আমি অনুরোধ করব, দয়া করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে আপনারা অবস্থান গ্রহণ করুন, যেহেতু আমাদের সাথে মা বোনেরা আছেন।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনারা তো
হলেন
জোরে জোরে বলে দেন।
জি, তিনি প্রধান উপদেষ্টার পিএস সাব্বির আহমেদ ভাই, তিনি এসেছিলেন। তিনি হয়তো জানতেন না আমাদের এই কর্মসূচি সম্পর্কে, কিংবা প্রধান উপদেষ্টাও এ বিষয়ে হয়তো অবগত ছিলেন না। আমাদের তরফ থেকে জানানো হয়েছে, উনি বলেছেন উনি অবশ্যই আমাদের বার্তা প্রধান উপদেষ্টাকে পৌঁছে দেবেন, কিন্তু আমরা চেয়েছিলাম ওনার কাছে শুনতে যে আর যেন শুনানি পেছানো না হয়, কারণ এর মধ্যে অনেকবার শুনানি পেছানো হয়েছে 5 আগস্ট পরবর্তী সময়। এর পাশাপাশি আমরা আজকে শহীদ মিনারে যে 7টি পয়েন্ট ঘোষণা করেছি, যে 7টি দফা স্মারকলিপির মধ্যে লেখা আছে, সেগুলো নিয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি।
এজন্য আমরা কালকে যদি ন্যায় বিচারের কোনো ইঙ্গিত আমরা না দেখি, অফিসিয়াল কোনো স্টেটমেন্ট কেউ না দেয়, অবশ্যই আমরা শাহবাগ ব্লকেড করব।
সেক্ষেত্রে কি আমরা বলতে পারি যে তিনি আপনাদের যে স্মারকলিপি সেটা গ্রহণ করেননি কিংবা যমুনা ভবন কিংবা প্রধান উপদেষ্টাকে করা হয়নি?
তিনি আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন এবং সসম্মানে সেটি নিয়ে গেছেন।
নাকি কালকে রায় না হওয়া পর্যন্ত শহীদ মিনারের অবস্থান থাকবে?
পর্যায়ক্রমে উত্তর দিবেন, পর্যায়ক্রমে উত্তর জানাবে, পর্যায়ক্রমে উত্তর জানাবে, পর্যায়ক্রমে উত্তর জানাবে।
কালকে শহীদ মিনারের অবস্থানের কথা আপনি বলছেন, তাহলে কালকে রায় না হওয়া পর্যন্ত, আশানুরূপ রায় না পাওয়া পর্যন্ত শহীদ মিনারের অবস্থানে থাকবে।
পর্যায়ক্রমে জানাবে। অবশ্যই রাইট।
অবশ্যই অবশ্যই
জি জি, কর্মসূচি চলমান থাকবে,
এটা।
আমাদের কর্মসূচি চলমান থাকবে।
চলমান।